বন্ধুরা, আজ আমরা এসেছি খণ্ডঘোষের নতুন গ্রামের পুকুরে, টিকিট পুকুর। দেখুন ওই পারে এই চাচারা বসেছে, এই যে এখানে নেপালরা বসেছে এই টিকিটটায়। এখানে চাচারা বসেছে, চাচারা প্রায় 7-8 কিলো মতো পেয়েছে। এইদিকে একটা বসেছে, ওই একটা রয়েছে আমাদের পিন্টু ভাইরা, ওরাও পেয়েছে প্রায় 3.5 কিলো সাইজের তিনটে, দেখতে পাচ্ছেন। মোটামুটি টিকিট হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, ওই পারেও আছে দেখুন, দেখতে পাচ্ছেন চারটে, ওই একটা পাঁচটা।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা।
এইদিকে আমাদের বিকাশ ভাই আছে, কাকা আছে, বাবি আছে। এই যে বিকাশ, বিকাশও লাগিয়েছে, দেখতে পাচ্ছেন। সুজির টোপ, বিভিন্ন রকম মশলা আছে, না লাল বাঁকড় আছে, সাদা বাঁকড় আছে।
দেখি
এখানে দুটো হুইল,
এইসব আওয়াজ শুনে যদি মাছ হচ্ছে বিশাল।
এখানে দুটো হুইল। পরমদা আমাদের হাতছিপের বিশাল মাছের ভক্তদা আছে।
অভিজ্ঞতা।
এইদিকে কেউ বসেনি, এদিক থেকে চটান আছে।
হ্যাঁ, বাজে লাগে।
মাছ হয়েছে এই সিটে, এই সিটটা হয়েছে, এই সিটে হয়েছে, এই সিটে হয়েছে, এই সিটে হয়েছে, ম্যাক্সিমাম সিটেই হয়েছে।
15 মিনিট দেখার, 20 মিনিট দেখার পর দেখে নিলাম। হ্যাঁ, তোমার সিডিতে ডাউনলোড করেছিলাম, ভালো লেগেছে স্যার।
খুব একটা খারাপ লাগেনি ক্যাস্টেলে।
আমি এগুলো দেখিনি, বললাম তো 15-20 মিনিট দেখেছি।
আমাদের চারটে হুইল পড়ে আছে,
ওই পুষ্পা মারা একাই দাঁড়া 150 লোককে মেরে দিচ্ছে জাপানিজকে।
ওইটা তো জাস্ট ফার্স্টে, মানে ওটা দেখাবেই না, ওইটা তোমার পুষ্পা 3-র জন্য রেখে দিল।
এই একটা আছে, আর একটা দূরে ফোঁতা আছে।
ফার্স্ট টাইম, ঠিক আছে?
তারপরে ওই শেখাওয়াত,
তারপর থেকে শুরু হলো আসল স্টোরি। ওইটা হচ্ছে পার্ট 3-তে তুমি দেখতে পাবে ওইটা।
না না, ওই শেখাওয়াত যখন ঢুকলো, ওই বোটে ঢুকলো, নিয়ে এলো, সবাইকে অ্যারেস্ট করলো, পুষ্পা ছাড়িয়ে দিয়ে গেলো, বিয়ে বাড়িতে না গেলেও দেখলাম, দিয়ে ছেড়ে দিলাম।
ও হালকা হালকা করে নিচ্ছে, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন বাপি মণ্ডল ইউটিউব চ্যানেলে।
মানে আরো কাহিনী আছে,
ভালো, খারাপ খারাপ করেনি পুষ্পাটা।
তাহলে দেখতে হবে, আমার কাছে রয়েছে তো, ডাউনলোড করাই রয়েছে।
আমি কালকে ক্যাস্টেল থেকে দেখে নিলাম, ও ডাউনলোড করতে হয়নি, ডাইরেক্ট অনলাইন দেখে নিলাম। আর একটা যদি দেখতে চাও তাহলে তুমি দেখতে পারো ওই বইটা, ওই তোমার হচ্ছে কি নাম ওর?
আজকে পুকুরে খাওয়ার মুখ নেই বুঝলে।